আমি বহুত কষ্টের উপরে আছি। আমার বেমার আজকে দুই বছর হলো, দুই বছরের ভিতরে এলো আরাম পাই না। আমি বহুত পয়সা ঘর বাড়ি যা আসলো সব আমি বিক্রি পাটি করি, বাড়ি খালি বাড়ি চালাটা আছে, আর কিছু নাই আমার কাছে।
আসসালামু আলাইকুম, মুই আছং বাঙালিপাড়া নিউ ফলিমারিত এমন একটা দরিদ্র পরিয়ালত যেটি না আসি মুই থাকবে নাই। মানে এটি একটা বহুত দুঃখজনক বিষয়। এই পরিয়ালটার যেটা মুরব্বী, সেই মুরব্বী বর্তমান দুই বছর থাকি বিছনেত পড়ি, কাম করা মানুষ নাই। এই মানুষটা অ্যাক্সিডেন্ট হওয়ার ফলত বেমারত আক্রান্ত হচ্ছে, বড় বড় হসপিটালত চিকিৎসা করা হচ্ছে, বাট কোনো মানে উপকার পাওয়া যায় নাই, কোনো মানে ডাক্তারে আশ্বাস দেয় নাই। এই মানুষটার যত সম্পত্তি আছিল, মাটি বাড়ি সব বিক্রি করে এই মানুষটার পাছত খেদাইছে পরিয়ালের মানুষ। আজ পর্যন্ত এই মানুষটা বিছনেত না উঠবের পায় না বসবের পায়। তো এই মানুষটার পরিয়ালত দুজন নাবালক বেটি আছে, যাক স্কুল পড়া প্রয়োজন, বাট ইমরা বর্তমান এমন একটা পরিস্থিতিতে আছে, ইমরা যে দিন খাবে, চারজন পাঁচজন মানুষ যে খাবে, এই খোয়া পর্যন্ত মানে যেটা আর্থিক পয়সাটা, এই পয়সাটা ইমার চাই নাই। ইমরা কেমন করে আছে এক আল্লাহ জানে, এক এই মানুষগুলোই জানে। তো এই মানুষটা উন্নত চিকিৎসার প্রয়োজন, কিন্তু ইমার এই সমস্যা। মুই মোর অডিয়েন্সক একটাই অনুরোধ করিম, তোমরা যেটা স্ক্রিনত অ্যাকাউন্ট নাম্বার দেই আছেন, এই অ্যাকাউন্ট নাম্বারত সবাই এক টিয়া, দুই টিয়া, পাঁচ টিয়া যা পান এই মানুষটা দান করো, যাতে এই মানুষটা ভালো একটা চিকিৎসা আমরা দিবের পাই, এই মানুষটা সুস্থ হবের পায়। তার পাশে পাশে যে দুটো বেটি তোমরা দেহা পান, এই বেটি দুটোর ভবিষ্যৎ গড়ে দিবের পায়, পড়াশোনা করবের পায়, স্কুলত দিবের পায়। এটা মই অনুরোধ করুম, কাইও এই ভিডিওটা ছাড়ি দেন না। তোমরা না পাইলেও অ্যাকাউন্টত এক টাকা হলেও এই মানুষটার খাতিরত, এই পরিয়ালের খাতিরত তোমরা দান করে দেন। কারণ এমন ব্যক্তি আমার চোখের সামনে দুটো বেটি পড়াশোনাতে বঞ্চিত, সমাজত ভালো একটা কামত থেকে বঞ্চিত একমাত্র টেকার অভাবত। মই এটাই অনুরোধ করিম, মুই তোমরা কেউ ছাড়ি দেন না, যত একটিয়া দুইটা সবাই দান করো। তাও যদি না পান এই ভিডিওটা যত পান তোমরা শেয়ার করে দিও। মুই ইদাই মুই অনুরোধ করিম।